আজকের রেসিপি পাঁঠার মাংস। পাঁঠার মাংস বানাবার জন্য এখানে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিলাম। এর সাথে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেবো। নমস্কার বন্ধুরা, তোমরা রয়েছো আমার চ্যানেল moonmoon's video and shorts। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখানে দেখো ফোড়নের জন্য কী কী নিয়েছি সব দেখিয়ে দিচ্ছি। জয়িত্রী নিয়েছি, গোটা এলাচ নিয়েছি, দারচিনি এলাচ দারচিনি নিয়েছি, ছোটো এলাচ, লবঙ্গ, কসুরি মেথি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ আর রয়েছে সাজিরে। কড়াইতে সর্ষে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে ফোড়নের যে সমস্ত উপকরণগুলো নিয়েছি পরপর দিতে থাকবো। এখানে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর দিলাম দারচিনি গুঁড়ো, লবঙ্গ দিয়েছি, গোটা গোলমরিচ দিলাম, একটা বড় এলাচ দিলাম, বড় এলাচ ছোটো এলাচ দিয়েছি। এরপর কসুরি মেথি দিলাম। কসুরি মেথিটা আমি রোস্ট করে নিয়েছি, এতে গন্ধটা ভালো আসবে। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ম্যারিনেট করা মাংসটাকে দিচ্ছি। এইভাবে পাঁঠার মাংস রান্না করলে খেতে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। ম্যারিনেট করা মাংসটাকে দেওয়ার পর এটা অনেকক্ষণ সময় ধরে কষাতে হবে। আমি দু তিন মিনিট হাই ফ্লেমে কষিয়ে নেব, তারপরে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে অনেকক্ষণ সময় ধরে কষাবো, যতক্ষণ না মাংস থেকে তেলটা ওপরে উঠে আসছে। তোমরা টমেটো ব্যবহার করতে পারো, আমি টমেটো দিইনি। এর পরিবর্তে আমি দু চামচ টক দই ব্যবহার করেছি। টক দইটা অপশনাল, টক দই দিতেও পারো, নাও দিতে পারো, এতেও মাংসের টেস্ট খুবই ভালো আসে। দেখো দুই তিন মিনিট হাই ফ্লেমে মাংসটাকে কষিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ঢাকা চাপা দিয়ে অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মাংস থেকে জলটা একদম শুকিয়ে না আসবে আর তেলটা উপরে ছেড়ে আসলে তাহলে বোঝা যাবে মাংসটা কষানো ঠিক হয়েছে। তারপরে আমি এই মাংসটাকে প্রেশার কুকারে রান্না করে নেব। এই পর্যায়ে আমি দু চামচ টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। এই অবস্থায় ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে মাংসটাকে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে।
তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা পছন্দ হবে। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু এসেছো আমার চ্যানেলটিকে অবশ্যই এগিয়ে নেওয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। এইভাবে ঢাকা খুলে মাঝে মাঝে চেক করে নেব আর বারবার নাড়তে থাকবো। তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি ম্যারিনেট করার সময় কিছুটা নুন দিয়েছিলাম, টেস্ট করে নিলাম, আর একটু নুনের দরকার আছে সেই জন্য নুনটা দিলাম। মাংসে যখন আলু দিয়ে প্রেশার কুকারে দেবো তখনও নুনের দরকার পড়লে সামান্য আর একটু নুন ওই পর্যায়ে দিয়ে দেবো। এখানে আমি ঠিক এক চামচই নুন দিলাম আর এক চামচ চিনি দিলাম। টেস্টটা ব্যালেন্স রাখার জন্য অবশ্যই এক চামচ মতো চিনি দেবে। আর যারা ঝাল পছন্দ করো লঙ্কার গুঁড়োটাও এই সময় দিয়ে দিতে পারো। এখনও মাংসে অনেকটাই জল রয়েছে, আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ফ্লেমটাকে এই অবস্থায় আবার হাইতে রেখে আবারও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দেবো। এইভাবে মাংসটাকে অনবরত নাড়তে হবে, মাঝে মাঝে ঢাকা খুলে চেক করে নিতে হবে। দেখো মাংস থেকে তেলটা উপরে উঠে এসছে, দেখে বুঝতে পারছো, তোমাদের দেখিয়েও দিলাম তেলটা একদম ছেড়ে এসছে। মাংসটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দেবো এক চামচ ঘি, গরম মশলা আর এক চামচ গোলমরিচ গুঁড়ো।
আর বিশেষ কিছু করার নেই। তারপরে প্রেশার কুকারে মাংসটাকে দিয়ে তিনটে সিটি দিয়ে নামিয়ে নেবো। আর ভেজে রাখা আলুটা দিয়ে দেবো আর দুটো পেঁপে টুকরো দিয়ে দেবো। পেঁপে টুকরো দেবো এই কারণে যাতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়, সেই জন্য দু পিস পেঁপে টুকরোও দিয়েছি।
দেখুন, এই মেশিনটা আজকে নতুন লাগানো।